মদিনার অলিতে গলিতে প্রত্যেকটা গোরস্থানে তার একটা ডিউটি ছিল, কে মারা গেছে খবর নিত, কোন গোরস্থানে তারে দাফন করা হয়েছে এটা খবর নিত। প্রতিদিন খবর নেয় মানুষ মারা গেলে কবরের মধ্যে রাখার পরে রাত্রের বেলা কবর খনন করে সে কাপড়টা নিয়ে এসে ধুয়ে আবার নিয়ে বাজারও বিক্রি করত, ওই টাকা দিয়ে সংসার চলতো। হুজুর আমি এই খামলা। আল্লাহ নবী বলেন, তারপর ওই সাহাবী বলেন, নবী গো, আমি তো এই গুনাহ করতেছি অনেক দিন ধরে, হঠাৎ করে একটা খবর পাইলাম মদিনার সবচেয়ে সুন্দরী রূপসী একটা কন্যা মারা গেছে। মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী রূপসী কন্যা যুবতী মাইয়া মারা গেছে, কুমারী মাইয়া মারা গেছে। এক তো হলো মেয়েটার বিয়া হয় না, অন্যদিকে রূপসী এত সুন্দর মাইয়া মারা গেছে। খবর পাইলাম অমুক গোরস্থানে তারে দাফন করা হয়েছে। প্রতিদিনের মতো আমার কাজ হলো কাপড়টা চুরি করে নিয়ে আসা। আমি রাত্রের বেলায় গভীর রজনীতে যখন কবর খনন করলাম, কবর খনন করার পরে মাটি সরাইলাম, সরাইয়া কবরের ভিতরে যখন আমি ঢুকলাম, ঢোকার পরে আমি যখন তার শরীর থেকে কাপড়টা খুলতেছিলাম, আমার ভিতরে শয়তানে ওয়াসওয়াসা দিয়া দিল। মনের ভিতরে একটা ওয়াসওয়াসা আসলো, এ প্রতিদিন তুই চুরি করস কাপড়, আজকে জানোস নি কারে কবরে রাখা হয়েছে। এই মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী রূপসী একটা কন্যা কুমারী মাইয়া আজকে মারা গেছে। এই মাইয়ার কাপড় নিবি একটা বার দেখবি না, তা তো হতে পারে না। মনের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা ঢুকে গেছে। ওগো নবীজি, আমি কাপড়টা খোলার পরে টর্চ লাইট টিপ দিয়া মেয়ের দিকে তাকাইলাম, তাকাই আমি নিজেই অবাক হয়ে গেছি। বাস্তবে এত সুন্দর, আমি আশ্চর্য হইয়া গেলাম। কবরের ভিতরে যেই মেয়েটাকে রাখা হইল, মেয়েটা দেখতে অবশ্যই খুব সুন্দর। আমি আর লোভ সামলাতে পারলাম না, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি খারাপ কাজ করতে লাগলাম। নাউজুবিল্লাহ। এই মেয়েটার সঙ্গে আমি শারীরিক সম্পর্ক করলাম কবরের ভিতরে। আমার ভিতরে এমন ভাবে ওয়াসওয়াসা দিল, আমি বাধ্য হইয়া খারাপ কাজ শুরু করলাম। যেই মাত্র আমার চাহিদা নিবারণ হলো, আমার কাজ কমপ্লিট হলো, যখন আমি চলে আসব, তাকায়া দেখি কবরের ভিতর থেকে একটা আওয়াজ আসতেছিল, এই না ফরমান, কি করলি কি করলি কি করলি?
এই হাজার হাজার মুর্দাদের মাঝখানে আমার মতো একটা মেয়েকে তুই নাপাক করে চলে গেলি। কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কেমনে গো নাপাক হইয়া দাঁড়াবো? আমারে কি করলি না ফরমানের বাচ্চা, আমারে নাপাক করে দিলি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কি নাপাক অবস্থায় দাঁড়াবো? আগার আমি আমি তাকায়া যখন দেখলাম কবর থেকে আওয়াজ আসতেছিল, আমার ভিতরে পানি নাই, আমি পাগলের মতো কাপড়টা ওই মেয়েটার উপরে রেখে আমি দৌড়ায় চলে আসছি, আর বাড়িতেও যাই নাই, আর নিজের সান্ত্বনা দিতে পারলাম না।